সেপ্টেম্বরের 9 তারিখ অ্যাপেলের ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ইভেন্টের পর অ্যাপেল iOS 18 অফিসিয়ালভাবে রিলিজ করতে যাচ্ছে। তো অলরেডি হয়তো অনেকেই iOS 18 beta version ব্যবহার করছেন, সেটা ডেভেলপার বেটাই হোক বা পাবলিক বেটাই হোক। এখন আপনাদের অনেকেরই আগ্রহ যে এখন আপনারা iOS 18 official update কিভাবে পাবেন বা আপনি যে বেটা ভার্সন ব্যবহার করছেন সেটা থেকে কিভাবে মুভ করবেন উইদাউট কম্পিউটার। এই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি সে বিষয়টাই শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। তো এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে আপনি আপনার প্রতিক্রিয়া জানাতে পারেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার ফোনে যে সেটিংস অ্যাপ রয়েছে সেখানে যাবেন, এরপর এখান থেকে নিচের দিক থেকে জেনারেল অপশনে যাবেন, এরপর এখানে যে সফটওয়্যার আপডেট রয়েছে এখানে চলে যাবেন। তো এখানে অলরেডি হয়তো আমরা iOS 18 beta version ব্যবহার করছি, সেটা পাবলিক বেটাই হোক, ডেভেলপার বেটাই হোক, যেই বেটাই হোক না কেন। এরপর বেটা আপডেটস যে অপশন রয়েছে সেখানে যাবেন। এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, অফ পাবেন, iOS 18 public beta পাবেন, iOS 18 developer beta পাবেন। তো এখান থেকে আপনি সোজাসুজি অফ যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করে আপনি ব্যাক করবেন। যে অলরেডি আপনার যেহেতু iOS 18 ব্যবহার করছেন, আপনি আর আপডেট নিতে চাচ্ছেন না iOS 18 এর, যেহেতু এগুলো বেটা আপডেট ছিল, তাই যখন এরপর অফিসিয়াল আপডেট রিলিজ করবে তখন কিন্তু আপনার ডিভাইসে সেই আপডেটটি শো হবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে ইজি উপায় iOS 18 official update পাওয়ার জন্য। তবে যারা আপনারা অলরেডি iOS 18.1 ব্যবহার করছেন তারাও কিন্তু এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। সেমভাবে আপনি যে কোনো বেটা থেকে এখন অফিসিয়াল আপডেটে যেতে পারবেন। তবে যদি এর ভিতরে আপনি আরসি ভার্সন রিলিজ হওয়ার পর আরসি ভার্সন আপডেট করে নেন তাহলে কিন্তু আপনি অফিসিয়াল ভার্সনে যেতে পারবেন না। তাই এখনই আপনি পরবর্তী কোনো আপডেট রিলিজ হওয়ার আগে আপনার এই বেটা আপডেটস অফ করে দেন, তাহলে আপনি পরবর্তীতে অফিসিয়াল আপডেট যেই রিলিজ হোক না কেন সেটা আপনি পেয়ে যাবেন। তাই আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।